বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
লার্নোভা IT ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, স্বাগতম।
একটি জানালা, একটি দৃশ্য, একটি কম্পিউটার, পুরো বিশ্ব।
সুখবর, সুখবর!
একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ এবং আপনার ক্যারিয়ার গড়ার সেরা সুযোগ নিয়ে লার্নোভা IT Institute এখন আপনার হাতের কাছেই।
ঠিকানা: হালিশহর কে ব্লক, রোড নং 3, লেন নং 5, হাউস নং 4, ক্যামব্রিয়ান কলেজের বিপরীতে, সিলভার বেলস স্কুল গেটের পাশে।
আমাদের এখানে আন্তর্জাতিক মানের ফ্রিল্যান্সিং ও IT course সমূহ শেখানো হয়, যেমন professional office application, advance digital marketing,
Professional graphics design, professional video editing, professional web development এবং এক বছরের ডিপ্লোমা ইন ডিজিটাল মার্কেটিং।
শুধু তাই নয়, আমাদের এখানে শিশুদের জন্য রয়েছে বিশেষ course, graphics design for kids, যেখানে শিশুরা।